নমস্কার বন্ধুরা, আমি মন, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ফলহারিণী আমাবস্যাতে মনের অভীষ্ট লক্ষ্য পূরণের উদ্দেশ্যে কিভাবে মায়ের কাছে ফল নিবেদন করবেন এবং ফল নিবেদন করার পর উক্ত ফলের কি করবেন, এই অমাবস্যাতে উপবাসের প্রক্রিয়া কখন সম্পন্ন করবেন, কিভাবে সম্পন্ন করবেন, আর যদি কোনো কারণে মা কালীর পূজা সম্পন্ন করতে না পারেন তাহলে সেক্ষেত্রে কী করবেন এবং পুজো করুন আর নাই করুন, এই অমাবস্যার দিন যে সকল বিষয়গুলো আমাদের সর্বদাই এড়িয়ে চলা প্রয়োজন, এই সমস্ত কিছু বিষয় নিয়েই এই ভিডিওতে আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, বছরে বারোটি অমাবস্যার মধ্যে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যা হিসেবে বিবেচিত করা হয় এই ফলহারিণী অমাবস্যাকে। এই দিন মা কালীর কাছে মনে প্রাণে নিষ্ঠার সঙ্গে যদি কিছু চাওয়া হয়ে থাকে তাহলে মা কখনোই ভক্তকে খালি হাতে ফেরায় না। যেহেতু এই দিনটিতে মা কালী মনের ইচ্ছা অনুযায়ী ফল প্রদান করে থাকে, সেই কারণে এই অমাবস্যার দিনটিকে বলা হয় ফলহারিণী অমাবস্যা। এই দিনটিতে মা যেমন ভক্তের ভালো কর্মের ফল প্রদান করে থাকেন, তেমনি ভক্তের নিষ্ঠা ও ভক্তিতে প্রসন্ন হয়ে সমস্ত খারাপ কর্মের ফল হরণ করে থাকেন। অর্থাৎ ব্যক্তির জীবনে যদি খারাপ কিছু হয়ে থাকে বা আসন্ন কোনো কুপ্রভাব যদি থেকে থাকে, তাহলে সেই সমস্ত কিছু দূরীভূত করেন স্বয়ং মা কালী। তাই বছরের এই দিনটি যথেষ্ট একটি গুরুত্বপূর্ণ দিন। মায়ের কাছে কখন কিভাবে ফল নিবেদন করবেন এবার বলে দেওয়া যাক। আপনি যদি আপনার কোনো ইচ্ছা পূরণ করতে চান, একটি অভীষ্ট ফল অর্জন করতে চান, তাহলে সেক্ষেত্রে একটি গোটা ফল মায়ের উদ্দেশ্যে অর্পণ করবেন। যদি আপনার তিনটি ইচ্ছা থাকে তাহলে তিনটি ভিন্ন ভিন্ন ফল মায়ের উদ্দেশ্যে অর্পণ করবেন।
তবে এখানে একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, যে ফলটি আপনি আপনার ইচ্ছা পূরণের উদ্দেশ্যে মায়ের কাছে নিবেদন করবেন সেই ফলটি কিন্তু আজ থেকে পরবর্তী এক বছর পর্যন্ত আপনি কিন্তু সেবন করতে পারবেন না। অর্থাৎ ফলটি কিন্তু সম্পূর্ণরূপে আপনি মায়ের কাছে আপনার ইচ্ছা প্রাপ্তির ফল হিসাবে মানত করছেন, তাই সেই ফলটি খাবার ইচ্ছা আপনাকে পরবর্তী এক বছর পর্যন্ত ত্যাগ করতে হবে। এই ত্যাগ যদি আপনি করতে পারেন তাহলে নিশ্চিন্তরূপে আপনি আপনার অভীষ্ট পূরণ করতে পারবেন। আর বন্ধুরা, এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন, একই সঙ্গে তিনটির বেশি ইচ্ছা মনের মধ্যে প্রসন্ন করবেন না, কারণ অধিক ইচ্ছা মনের মধ্যে যদি আপনার পেষণ করেন তাহলে কোনো ইচ্ছাই আপনার পূরণ হবে না। তাই সর্বাধিক মনে তিনটি ইচ্ছা আপনি মায়ের উদ্দেশ্যে ব্যক্ত করতে পারবেন এবং সেইরূপ আপনি তিনটি ভিন্ন ভিন্ন গোটা ফল যা আপনি সারা বছর আপনি আপনার অভীষ্ট ইচ্ছেটি পূরণ করার জন্য ত্যাগ করতে পারবেন, সেই রকমই তিনটি ফল আপনি মায়ের উদ্দেশ্যে নিবেদন করুন। পুজো শেষ হয়ে যাবার পর সেই ফলটি কিন্তু ফেলে দেবেন না। সেই ফলটি নিজে আহার না করে সকলের উদ্দেশ্যে বিতরণ করুন। এই বিষয়টি এই জন্যই গুরুত্বপূর্ণ, কারণ মানুষ কখনোই তার অভীষ্ট লক্ষ্য একা পূরণ করতে পারে না। সকলের সহযোগিতা এবং আশীর্বাদই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হয়। এবার আসবো বন্ধুরা, উপবাস কিভাবে করবেন। এবছর ফলহারিনী কালী পুজো বুধবার নাকি বৃহস্পতিবার, বাইশে জ্যৈষ্ঠ নাকি তেইশে জ্যৈষ্ঠ? এবছর বাংলার বাইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির পাঁচই জুন দু হাজার চব্বিশ বুধবার রাত্রি সাতটা বেজে পনেরো মিনিট গতে শ্রী শ্রী ফলহারিণী কালিকা পুজো পালন করা হবে এবং অমাবস্যা তিথিটি সমাপ্ত হবে বাংলার তেইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির ছয়ই জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবার অপরাহ্ন পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিট।
মা কালীর আরাধনা যেহেতু সন্ধ্যার পর হয়ে থাকে, তাই বাংলার বাইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির পাঁচই জুন দু হাজার চব্বিশ বুধবার হবে অমাবস্যার নিশি পালন। আর এই দিনই হবে শ্রী শ্রী ফলহারিণী কালিকা পুজো। উপবাস শুরুর পূর্বে আপনি সর্বশেষ যে আহারটি গ্রহণ করবেন তা অবশ্যই যেন নিরামিষ হয় এবং উপবাস শেষ হওয়ার পরও যে আহারটি গ্রহণ করবেন তাও যেন নিরামিষ হয়। যদি আপনার শরীর এবং স্বাস্থ্য পারমিট করে তাহলে আপনি নির্জলা উপবাস করুন, আর তা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি ডাবের জল বা অন্য কোনো পানীয় গ্রহণ করতে পারবেন। তবে উপবাসের সময়কালে কখনোই ফল আহরণ করবেন না, বিশেষ করে যে ফল আপনি মায়ের উদ্দেশ্যে নিবেদন করতে চান সেই ফল কোনো মতেই খাবেন না। এবার আসবো দর্শক বন্ধুরা, আপনি কোনো কারণে যদি এই দিন মায়ের উদ্দেশ্যে পূজা করতে সক্ষম না হন সেক্ষেত্রে কি করবেন? যদি আপনার মনের মধ্যে প্রবল ইচ্ছা থাকে যে আপনি মায়ের উদ্দেশ্যে পূজা করবেন কিন্তু কোনো কারণে হয়তো করতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে এই দিন মায়ের মন্দিরে বা মায়ের প্রতিমার সামনে একটি প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে মায়ের উদ্দেশ্যে একটি লাল ফুল নিবেদন করে মায়ের কাছে এর জন্য ক্ষমা চেয়ে নেবেন। আর মনে মনে মায়ের কাছে প্রার্থনা করবেন মা যেন সামনে বছর এই সুযোগ থেকে আপনাকে বঞ্চিত না করেন। আর যারা মা কালীর উদ্দেশ্যে পুজো দিতে চাইছেন তারা কিভাবে পুজো দেবেন? তবে এই ফলহারিণী আমাবস্যাতে মায়ের উদ্দেশ্যে পুজো দিন আর নাই দিন, এই বিষয়গুলি আমাদের সকলেরই মেনে চলা প্রয়োজন। প্রথমত বন্ধুরা, এই দিনে কারোর সঙ্গে কোনো প্রকার খারাপ কিছু করবেন না, তা সে কোনো ব্যক্তি বা কোনো পশু পাখিই হোক। কারণ এই দিন আপনি যদি কারোর সাথে কোনো কিছু খারাপ করেন বা ক্ষতি সাধনের মনোভাব পোষণ করেন তাহলে এর ফল কিন্তু পরবর্তীতে নিশ্চিত রূপে প্রাপ্ত হবে। দ্বিতীয়ত বন্ধুরা, এই দিন কোনো শ্মশান, নির্জন স্থান, সমাধিক্ষেত্র বা তিন মাতার জায়গা অথবা চৌমাথার মোড় স্থানে কখনোই একা যাবেন না। তৃতীয়ত বন্ধুরা, এই দিন কোনো মতেই সায়ন সন্ধ্যা অর্থাৎ সন্ধ্যাবেলা শুয়ে থাকবেন না বা ঘুমাতে যাবেন না।
এছাড়াও যথাসম্ভব এই দিন বিভিন্ন প্রকার অশান্তি, ঝুট ঝামেলা থেকে নিজেকে এড়িয়ে চলুন। চতুর্থত, এই দিন বাড়িতে আগত কোনো দুস্থ বা ভিখারি মানুষকে কোনো অবস্থাতেই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী কিছু হলেও অবশ্যই এই দিন দান করুন। সম্ভব হলে বয়স্ক ও অসুস্থ মানুষদের সেবা করুন। এই বিষয়টি নিশ্চিতরূপেই মাথায় রাখুন, এই দিনে ব্যক্তির ভালো ও খারাপ কাজের ফল নিশ্চিতরূপেই প্রাপ্ত হন। মুখ্য ফল প্রাপ্তির জন্য এই অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এছাড়াও এই পবিত্র দিনে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব জগতের কল্যাণের উদ্দেশ্যে স্ত্রীরূপিণী সারদা দেবীকে ষোড়শী রূপে পূজা করেছিলেন। এই তিথিতে রামকৃষ্ণ মঠ ও আশ্রমে ষোড়শী পুজো নামেও পরিচিত। এছাড়াও দক্ষিণেশ্বর, কালীঘাট প্রভৃতি স্থানে দেবীর বিশেষভাবে পূজা হয়ে থাকে। মানা হয় এই শুভ দিনে মাকে ভক্তি ভরে পূজা করলে জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। যারা এই দিন উপবাস করে মায়ের পূজা করে তারা রোগ ব্যাধি থেকে চিরকালের জন্য মুক্ত পায়। এছাড়াও সংসার জীবনের নানা অশান্তি থেকে মুক্তি লাভও করে থাকে। এই দিন অনেকেই মন্দিরে গিয়ে পূজা করেন, তবে দুপুর বারোটার আগে, বারোটার পর অথবা বারোটার পর। তো আপনারা চাইলে বাড়িতে নিষ্ঠাভাবে মায়ের ছবির সামনে পূজা করতে পারেন। কিছু জবা, লাল ফুল, জবা ফুল হলে ভালো হয়, ও তারই সঙ্গে ঘিয়ের প্রদীপ মায়ের সামনে জেলে আপনারা পুজো করে নেবেন বাড়িতে। তারপর যে কোনো মন্দিরে গিয়ে পূজা করবেন। এছাড়া এই দিনে গঙ্গায় স্নান করা খুবই শুভ বলে মানা হয়। গঙ্গা যদি কাছে না থাকে, পুকুর বা কোনো জলাশয়েও স্নান করা খুবই ভালো। এই দিন অশ্বত্থ গাছের পূজা করা খুবই শুভ। অশ্বত্থ গাছে পূজা করলে এই দিন বিভিন্ন গ্রহ দেশ থেকে মুক্তি পাওয়া যায়। জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র ও মঙ্গলের দোষ থাকে তাহলে কালো তিল, দুধ, গঙ্গা জল সহকারে অশ্বত্থ গাছে নিবেদন করুন, এতে খুব ভালো ফল পাওয়া যায়। এই দিন মা কালীর সঙ্গে শিব ঠাকুরের পূজা করতে হবে। নিয়মিতভাবে পঞ্চামৃত পালন করে শিব ঠাকুরের পূজা করুন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় মা কালী লিখবেন। তাহলে আজকের ভিডিও আমার এই পর্যন্ত। এত সময় ধরে আমার চ্যানেলে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় মা কালী, জয় ভোলানাথ। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।